বাবা সকালে এনে দিয়েছে একদম গাছের টাটকা লাউ শাক। আর লাউ শাক খেতে কার না ভালো লাগে। তো দেখো এত সুন্দর লাউ শাকগুলো তো আমানি করে রান্না করা।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:15। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি, তো মা খেতে দেবে আর কি। আর বোনের স্নান হয়ে গেছে, বোন দেখলেই বাবা এনেছে লাউ শাক, তো লাউ শাকটা আমানি করছে। আর কালকে জামাগুলো রাত মানে কালকে সন্ধ্যাবেলায় তোমাদের দেখানোর পরে জামাগুলো হাতা জন্য দিয়ে দিয়েছি দর্জির কাছে আর কি। তো দেখি কবে দেয়। তো কালকে দেখলাম যে না আর দিন নেই, তো ওই জন্য কালকে বাইরে যেই আমি বারান্দায় বেরিয়েছি দেখি ওই বৌদিটাকে দেখতে পেয়েছি। তো তারপরে বৌদিটাকে ডেকে তারপরে জামাগুলো দিয়ে দিয়েছি, তাহলে ভালো হবে। তো সেই জন্য যদি তোমার হচ্ছে পয়লা বৈশাখের আগেই দিতে পারে তাহলে ভালোই হবে। তো সেই জন্যই আর কি সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
বোন লাউ শাক দেখে বলল আমি যাই স্নান করে আসি, তাহলে লাউ শাকটা আমানি করতে পারবো, না হলে লাউ শাক আমানি করতে অনেকটাই সময় লাগবে। তো বোন স্নান করে চলে এসেছে, এসে লাউ শাক আমানি করতে বসেও পড়েছে। বোন বলছে জানিস তো দিদি ভাই, লাউ শাকগুলো মনে হচ্ছে এইমাত্রই গাছ থেকে পেড়ে আনা হয়েছে, এত কচি আর এত সুন্দর, মানে খুবই ভালো লাগছে। আর অনেক দিন পর বাবা মানে এনেছে আর কি, সকালে পেয়েছে তো নিয়ে এসেছে। তো বাবা বলছে আজকেই রান্না করো তাহলে ভালো হবে আর কি। তো বোন কয়েকটা লাউ পাতা রেখে দিয়েছে, বলছে দেখি কালকে কোনো অন্য কোনো রেসিপি করা যায় কিনা এই লাউ পাতা দিয়ে। তো আরও কয়েকটাও রেখে দেবে। আর এদিকে দেখো ও আমানি করছে, তাহলে মায়েরও ভালো হবে। কারণ দেখো মা এদিকে সকালবেলা আমাকে খেতে দেওয়া এগুলো তো মা ব্যস্ত থাকে। তারপরে দেখো আলু ভাজা করবে, একদম সিম্পল রান্নাবান্না হবে। লাউ শাকটা দেখলেই তারপরে আলু ভাজা আর পটল, আর এদিকে লাউ শাকটা বসিয়েও দিয়েছে। আজকে লাউ শাকটা না একটু চচ্চড়ি বলতে একটু ভাজা ভাজা টাইপেরই করবে আর কি। তো জল বেরিয়েছে। আর এইদিকে দেখো আমাদের বাড়ি আজকে আবার অতীত এসেছে। এই ঠাকুরটা না আমাদের এখান থেকে অনেকটা দূরে, প্রতি বছরই আসে, এত ভালো লাগে। তো বোন সকাল সকাল স্নান করেছে, রান্না বান্না করে বোন ভাইসোনাকে সেবাও দিয়েছে এই ঠাকুর আসবে জন্যে। মানে সকাল থেকে ও উঠে একটা টাইমও বসেনি যে আজকের এই দিনটা এই ঠাকুর আসলে একটু দেখতেও বেশ ভালো লাগে আর মনে হয় একদম আনন্দে মনটা ভরে যায়। তো এইদিকে আমিও বেরিয়ে পড়েছি বেরিয়ে এখানে বসে দেখছি। আর এদিকে দেখো পুজো দিচ্ছে, ঠাকুরগুলোকে দেখতে কত যে ভালো লাগছে। আর বোন নয়নতারা দিয়ে নিজে হাতে ফুলের মালা গেঁথেছে, দেখো ঠাকুরগুলোকে একটু পরিয়েও দিচ্ছে, বেশ ভালোই লাগছে তাই না। এদিকে মিষ্টি আনা ছিল আর কি, তো ঠাকুরকে একটু মিষ্টি ভোগ না দিলে ভালোই লাগে না, তো একটু কলাও এনেছিল, মানে এগুলো দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। আর এদিকে দেখো প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো একটু দুধ রাখা হয়েছিল মানে পুজো দেওয়ার জন্য। আর আজকে আসেই মানে আজকে এই ঠাকুর চলে যাবে, তো সেটাও যতটা পারবো তোমাদেরকে দেখাবো। মানে খুব ভালো লাগে জানো তো, যবে এসেছে তবে থেকে মনটা ভালো ছিল, কিন্তু আজকে ঠাকুর মানে চলে যাবে সেটার জন্য একটু মনটা খারাপ, কিন্তু বাড়িতে এসেছে বেশ ভালোই লাগছে। দেখো ঠাকুরগুলোর মালা পরা কমপ্লিট হয়ে গেল, তারপরে ওরা চলে যাচ্ছে। এইদিকে বোন তারপরে খাওয়া দাওয়া করেছে যে না ঠাকুর আসবে একটা দিন একটু পরেই খাই। তারপরে ঠাকুর এসেছিলো, ওরা পুজো দিল, একটু বসে বসে দেখলো, দেখে ও খাওয়া দাওয়া করে ও উঠে পড়লো বিছানাতে, আর আমি একটু শুয়ে আছি, আমি একটু পরেই স্নানে যাব। তো এদিকে দেখো ছোট ছোট আম ধরেছে, একদম ছোট ছোট। আর আকাশটা না আজকে এক ফোঁটাও রৌদ্র নেই, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর আমার বোন জানালাতে বসে একটু আম দেখছে, বলছে দিদি ভাই এবার যে কত আম মানে ধরেছে, অনেক আম এবার হয়তো খাওয়া যেতে পারে। তো আমি বললাম তুই দেখ। আর এদিকে দেখো প্রসাদ খেয়ে নিব সবাই মিলে। তো এই যে পুজোতে প্রসাদ দিয়েছিল। আর তোমাদেরকে বলবো জানো তো, মেলায় যেতে পারিনি তো কি হয়েছে, বাড়িতেই আমাদের মেলা হয়ে মানে শুরু হয়েছে। এই যে খুরমা
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমাদের রান্না হয়েছে, ডাল হয়েছে, তারপরে আলু ভাজা, তারপরে লাউ শাকের চচ্চড়ি, তারপরে আলু সিদ্ধ মাখা, পটল ভাজা। আজকে এই রান্না বান্না হয়েছে। তো তোমরা সবাই দেখতে থাকো।
খেতে বসে পড়েছে। তো দেখো পটল ভাজা, আলু ভাজা, আলু মাখা, তারপরে হচ্ছে লাউ, মানে লাউ শাক পেয়েছিল, খুব সুন্দর একদম টাটকা আর খুবই ভালো ছিল। তো আর ডাল ভাত, তো আজকে এটাই রান্না হয়েছে। তো বোন খেতে বসেছে। আমার না খিদে নেই, কেন জানি খিদে পাচ্ছে না কদিন থেকে, তো ওই জন্য বোন খেয়ে নিক, আমার দেখি কখন খিদে পায়, ঠিক আছে। খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে ও ফ্রেশ হবে। ফ্রেশ হয়ে কোথায় যাবে বলো তো, তোমাদের সব দেখাবো, ঠিক আছে। আর আমি একটু রেস্ট নিচ্ছি, আমার শরীরটা খুব একটা ভালো না, তো সেই জন্য একটু রেস্ট নিচ্ছি। বোন এদিকে খাওয়া দাওয়া করে তারপরে দেখি আমি যে গেলে যাব, তো তোমাদের সবই দেখাবো।
বোন বলছে দিদি ভাই খাওয়া দাওয়া করে আর বসার সময় নেই, বিছানাটা একটু গুছিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে, কারণ আজকের দিনে জানো তো আমাদের পাড়াতে কেউ বাড়িতে থাকে না, এবং আমাদের অন্য অন্য পাড়া থেকেও আজকে আমাদের পাড়াতে অনেক লোকজন আসে। কী জন্য আসে তোমাদেরকে সবই বলবো। তো এইদিকে বোন বিছানাটা ভালো করে গুছিয়ে নিল, গুছিয়ে নিয়ে বলছে দিদিভাই তুই দাঁড়া, আমি তোকে চুল বেঁধে দিব আজকে শুয়ে থেকে আর কি। তো আমি বললাম ঠিক আছে বোন, তুই আগে এই কাজগুলো করে নে, তারপরে আমাকে চুল বেঁধে দিস। ও চুল বাঁধবে, আমাকে বেঁধে দেবে। তো দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপরে ও বলছে দিদিভাই তুই একটু শুয়ে থাক, আমি আগে চুলটা বেঁধে নিই। আমি বললাম ঠিক আছে। তো এখন চুলটা বেঁধে নিচ্ছে। আসলে কি বলো তো, এই একটা দিনের অপেক্ষায় সবাই থাকে, আর এই একটা দিন সবাই একটু ছোটোখাটো হলে একটু আনন্দ করে, এটাই ভালো লাগে, তাই না? তো সেই জন্যই আর কি বোনও বাইরে সচরাচর কিন্তু বাইরে বেরোতে চায় না, কিন্তু ও আজকে নিজেই বলছে দিদিভাই বাইরে যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে। তো ওর চুল বাঁধা কমপ্লিট হয়ে গেল। ও বলছে আয় দিদিভাই এবার তোর চুল বেঁধে দিই। তো আমি বললাম ঠিক আছে। তো মা তো কাজে ব্যস্ত থাকে সব সময়, বিকেল হলেই গাছে জল দিতে হয়, তো মা সেরকম সময় পায় না। অন্য অন্য দিন মা আমাকে গাড়িতে বসিয়ে বেঁধে দেয়। তো বলছে দিদিভাই আজকে আমিই তোকে চুল বেঁধে দিই। তো আমি বললাম ঠিক আছে তুই দে। তো এইদিকে আমাকে বোন রেডি করে দিচ্ছে। তারপরে দুই বোন মিলে কি কি করব তোমাদের অবশ্যই দেখাবো। তো ওই জন্য হচ্ছে চুল বেঁধে দিচ্ছে। ও বলছে দিদিভাই চুলটা একটু ভালো করে চিরুনি করিস, কারণ কি বলতো আমি তো নিজে হাতে চিরুনি করতে পারি না, মা চিরুনি করে দেয়, বোন চিরুনি করে দেয়, তো ওই জন্যই আমার মানে আমি পারি না, খুব অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যই বোন আমাকে চিরুনি করে দিয়ে এই যে এখন চুলটা বেঁধে দিল, চুল বাঁধা কমপ্লিট। তো বোন বলছে দিদিভাই আর একটু সাজুগুজু করবি না? আমি বললাম না রে, আজকে আর ইচ্ছে করছে না সাজুগুজু করতে, দুপুরে একটু করেছি ওই হয়েছে, আর ইচ্ছে করছে না, থাক। বলছে কি ঠিক আছে দিদিভাই, তোর যখন মানে মন চাইছে না থাক। তো এগুলো গল্প করতে করতে একটু দুই বোন মিলে একটু কিছুক্ষণ গল্প করে তারপর ও চুল বেঁধে দিচ্ছে। আর এদিকে আমার মাথায় কেউ যদি হাত দেয় না, আমার এত ঘুম ঘুম পায়, মনে হয় একটু ঘুমিয়েই থাকি, একটু রেস্ট নিই। মানে আমার এরকমই জানো তো, মা যদি একটু মাথায় তেল দিয়ে দেয় না, তখনও আমার একদম মানে এত ভালো লাগে, কেউ হাত মাথায় বুলিয়ে দিলেই হলো, মানে আমার খুব ভালো লাগে আর কি। তো দেখো আমার বোন কত সুন্দর করে ও আমাকে চুল বেঁধে দিল শুয়ে থেকে, কি চুল বাঁধা যায়, কিন্তু আমার বোন সব পারে জানো তো। ও এই কাজগুলো পারে জন্যই আমার কতটা ভালো হয়, তাই না বলো তো? কারণ আমি তো নিজে নিজে পারি না। তো এইদিকে চুল বাঁধা কমপ্লিট হয়ে গেল।
তারপরে আমি চশমাটা পরে নিলাম। এদিকে বোন চলে এসেছে বারান্দায়, এদিকে আমি চলে আসলাম বারান্দাতে। দুই বোন মিলে কিছুক্ষণ একটু বসে থাকবো। আর আজকের দিনটা ভীষণই একটা ভালো দিন, তো খুব ভালো লাগছে আর কি। তো দুই বোন মিলে একটু বসে আছি। আর এই যে দেখো ছোট বাচ্চারা সবাই আর কি, আজকে আমাদের পাড়াতে সবাই এসেছে, কত সুন্দর একটা আনন্দ, ছোটোখাটো মেলাই বলতে পারো। আর এই আজকের দিনে আমরা সবাই মিলে একটু আনন্দ করি। এদিকে দেখো মাকে বললাম, মা তোমার যখন এখন কাজ হয়ে গেছে এসো সবাই মিলে একটু বসে থাকি দেখি। তো এই যে বোন, আমি, মা, আমরা একটু এই দিনে আমরা পাড়ার প্রত্যেকে একসঙ্গে মিলে আনন্দ করি। এই যে অনেকের বাড়িতে আত্মীয় আসে, খুব ভালো লাগে। তো এখন ঠাকুরকে নিয়ে যাবে, মানে এই বিদায় সময়টা না ভীষণই খারাপ লাগে জানো তো। সবাই মিলে কি সুন্দর মানে আনন্দ করা হয়। আর সবাই দেখো কত সুন্দর সবাই মিলে এসেছে, আরও অনেক লোকজন, ভীষণই ভালো লাগে আর কি। এই যে ঠাকুর এখন নিয়ে যাচ্ছে, এইভাবেই প্রতি বছরই আর কি নিয়ে যায়। বারান্দাতে বসে আমরা দেখি, সবার সাথে একটা কথা হয়, অনেকে জিজ্ঞেসে করে কেমন আছো, ভালো লাগে। এই দিকে দেখো সবাই যে ঠাকুরের সঙ্গে সঙ্গে বেরিয়েও পড়েছে, ঠাকুর এখন নিয়ে যাচ্ছে, কারণ আমাদের এখান থেকে অনেকটা সময় লাগবে তো ওই জন্যই। তাও বেরোতে বেরোতে না একটু বেলা চলেই গেছে। তো অনেক লোকজন পাড়াতে দেখতে পাচ্ছ বেরিয়েছে, মানে কেউ আর বাড়িতে থাকে না জানো তো, কারণ সবাই বেরোয় আর দেখতেও ভালো লাগে তাই না, সবাই একসঙ্গে হওয়া খুব ভালো লাগছিলো। তারপর এদিকে চলে আসলাম ঘরে। তো দেখো আমাদের টিভিটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই যে এটার মধ্যে না, এটা শোকেসই বলতে পারো, ঠাকুর রাখা হয় নিচে কাচের মধ্যে আর উপরটার মধ্যেও। আর ওই যে তার উপরে মানে টিভির নিচে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আমার বোনের কিছু গিফটে বই পাওয়া, আর একটা কাপ দেখতে পেলে ওটাও আমার বোন গিফটে পেয়েছে। জানালা, আর এদিকে প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান চালিয়ে একটু বসে আছি। আর এদিকে আমার বোন দেখো, আমরা এইভাবেই চলাফেরা করি। এই যে স্ট্যান্ডটাকে ওই ঘরে ছিল, ও এইভাবে নিয়ে এসে আবার এখানে রেখে দেবে আর কি। তো এইভাবে আমাদের চলতে হয়। তো সন্ধ্যাবেলা মা এখন খেতে দেবে, চা করেছে, তো চা ঢেলে নিচ্ছে তিনজনের জন্য, 3 কাপে চা ঢেলে নিচ্ছে, নিয়ে তারপরে আমরা সন্ধ্যাবেলা টিফিন করে নিব। তো দেখো সন্ধ্যাবেলা একটু কিছু না খেলে না ভালোও লাগে না, আর দুপুরে তো কিছুদিন হয়ে গেল একদমই ভাত খাওয়া হচ্ছে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা সবাই মিলে একটু চা খাবো। দেখলেই মা চা মানে করলো, করে কাপে কাপে ঢেলেছে। আসলে কি বলতো, মা ওই ঘরে চা বসিয়ে এই ঘরে এসেছে, তো একটু কথা বলতে বলতে এইদিকে চা শুকিয়ে গেছে, তো চা একদমই কমে গেছে। তো এখন সবাই মিলে চা খেয়ে নিব। আর হচ্ছে আমার এই বেশ কিছুদিন হয়ে গেল তো চা মানে সন্ধ্যা দুপুরকার খাওয়াটা ঠিকঠাক হচ্ছে না, সন্ধ্যাবেলা চা খেয়ে নিচ্ছি, আর রাত্রিবেলা তোমার একবারে ভাত খাচ্ছি। সকালে হচ্ছে মা বলে একটুখানি অল্প একটু খেতে, তো ওই খায় আর খেতে ইচ্ছে করে না সারাদিন। আসলে কি বলতো, নড়াচড়া করি না তো সারাদিন বসে থাকতে হয়, সেই জন্য খিদেও কম পায়। তো কি করবো, কিছু করার নেই। কালকে রাত্রে বাবা এই বিস্কিটটা এনেছে জানো তো, মা আমাকে একটা বিস্কিট দিয়েছে আর চিড়ে ভাজা আর চা। তো এই দিয়ে সন্ধ্যাবেলা টিফিন সবাই মিলে করে নিব।
তারপরে এই জামাটা ভিডিওতে যাবে।
না হলে নিচে করে করতে পারি।
ঠিকই আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো একটু বসে আছি। আজকে জানো সন্ধ্যাবেলা মনটা অতটা ভালো নেই, কারণ এই জন্যই বলছি আমাদের এই যে আজকের দিনটা এত ভালো লাগে, বিশ্বাস করো, ছোট থেকে সেই একদম ছোট থেকে দেখে আসছি। মানে আজকের দিনে মানে এই ঠাকুরটা জানো তো আমাদের এখানকার না, মানে আমাদের জায়গা থেকে মানে অনেকটাই দূরত্ব, মানে তোমরা চিনবা কিনা, মানে বালুঘাট আর কি জায়গাটার নাম। সেখান থেকেই ঠাকুরটা যেদিন আসে সেই দিন মানে সেই কয়টা দিন খুব ভালো লাগে জানো তো, মানে ঠাকুর এসেছে ঠাকুর এসেছে একটা আনন্দ আর কি। আর আজকে চলে গেল তো সেই জন্য মনটা খারাপ লাগে জানো তো, কারণ দেখো ঠাকুরকে নিয়েই থাকি তো। আর এই যে দেখো কত লোকজন একটা পাড়াতে, একটা মানে ছোটোখাটো একটা মেলা ধরো আজকের দিনে আমাদের পাড়াতে প্রতি বছরে মেলা হয় আর কি, অনেক লোকজন আসে দেখতে, মানে ঠাকুর নিয়ে যায়, বাইরে থেকেও আসে।
বাইরে থেকেও আসে।
সেই জন্য সেই মেলা আমরা বারান্দা থেকে দেখলাম, আমি, মা, বোন। তো মা যদিও চলে এসেছে, মানে বাড়িতে সন্ধ্যাবাতি দিল, তো আমি আর বোন বসে বসে দেখছিলাম। ভালো লাগে এই দিনটা, মানে এই যে মানে একটা বছরের অপেক্ষায় আবার থাকতে হবে, আবার মানে সামনে বছর ঠাকুর নিয়ে আসবে, মানে এই যে ভীষণই একটা ভালো লাগার জিনিস আর কি। দেখো সেরকম তো কোথাও বাইরে যেতে পারি না, এই যে কিছুদিন পর মেলা হবে, মানে এই যে তোমার চড়ক মেলাই বলে আর কি, কিছুদিন পর হবে। দেখো সেখানে তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তো যেতে পারি না, তো সেই জন্য মানে আমাদের পাড়াতে কিছু হলে না, যেমন দুর্গাপূজা বলো, তারপরে যে ঠাকুরটা নিয়ে যায় আজকের দিনে, আজকের দিনটা বলো, তারপরে ছোটোখাটো সরস্বতী পুজোর দিন, মানে এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে মনটা ভীষণ ভালো লাগে, কারণ বারান্দা থেকেই দেখা যায়, কোথাও যেতে হয় না, মাকে কোনো মানে হেনস্থা হতে হয় না কোথাও নিয়ে গেলে। সেখানে তো তোমরা তো জানোই আমাদের সংসারের পুরো পরিস্থিতিটা আর কি। তো ওই জন্য বারান্দাটা হয়ে অন্তত আমাদের এই বারান্দাটা হয়ে আমার আর বোনের একটা জিনিস ভালো, সেটা হচ্ছে কি বলতো, বড্ড ঘরের মধ্যে সারাদিন থাকার পরে যদি একটু বেশি না অল্প একটু টাইমের জন্য যদি বারান্দায় গিয়ে বসি না, মানে মনে হয় যে না ভালো লাগছে আর কি। মানে সেই জন্যই যখনই মনটা খারাপ লাগে, যখনই ধরো মনে একটা সংসারে থাকতে গেলে চিন্তা ভাবনা সব কিছু কিন্তু আসবেই, যখনই খারাপ লাগে কিংবা চিন্তা ভাবনা বেশি হয় তখনই একটু বারান্দায় গিয়ে বসি, কিছুক্ষণ একটু বাইরের যে হাওয়া, তারপরে লোকজন, এগুলো একটু দেখলেই মনটা আবার সুন্দর হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম দেখো তোমাদের সাথে একটু গল্প না করলে তোমরাও তো মানে বুঝতে পারবে না। আর আজকে আমাদের টিভিটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম, আমার একটা বন্ধু বলেছিলে, তো আমাদের এই টিভি আমরা দেখি। আমি তো সেইভাবে, আমি বোন সেইভাবে দেখতে পারি না, বাবা একটু দেখে, মা একটু দেখে, এইটুকুনি। মানে সেইভাবে দেখতে যে হবেই সেরকম কারোই মানে টাইম নেই আর কি। মা তো সারাদিন জানোই তো আমাদেরকে নিয়ে, সংসারকে নিয়ে থাকে আর কি, এগুলো করেই আমাদের দিন কেটে যায় মোটামুটি। তো সেই জন্যই তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, আর সবসময় আমার পাশে থেকো আর হাসি খুশিতে থেকো। গুড নাইট, টাটা বন্ধুরা।